আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি সোহাগ রমজানের দিন আর একটি ভিডিও নিয়ে। এখন এটা গুনগুনানি শব্দ শুনতেছেন, চৈত্র মাস, চৈত্র মাসের শেষ পর্যায়ে আসবে বৈশাখ মাস। নতুন যারা ধান করেছেন, বৈশাখী জমিন করেছেন, অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু চলে আসবে সোনালী ফসল আমাদের ঘরে। আজকে গ্রামের যে পরিবেশ, জমিন, সেইগুলাই দেখাবো আজকের এই ভিডিওতে। সবাই কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন জমিন, অবশ্যই আর অল্প দিনের ভিতরেই কিন্তু এই জমিটি কাটার উপযুক্ত হয়ে যাবে। এবং এই আমরা কিন্তু উপরে যে দেখতেছি সেটি হচ্ছে ধান, সেই ধান থেকেই কিন্তু আমাদের ভাত তৈরি হবে। এবং যে নিচে যে ক্যাট দেখতেছেন, সেই ক্যাট দিয়ে কিন্তু আমাদের গরু খাদ্য তৈরি হবে। একজন কৃষকের হাহাকার এই বৈশাখী ঝড়ে কিন্তু প্রায় সময় নিয়ে যায় এই জমিন। বৈশাখী ঝড় এসে সবকিছু কিন্তু এরা সোনালী ফসল এলোমেলো করে দেয় প্রায় সময়ই। আপনারা অনেক সময় দেখে থাকেন খবরের কাগজে, টিভিতে, এই বৈশাখী ঝড়ে অনেকের এই সোনালী ফসল কিন্তু তুলতে পারে না ঘরের মাধ্যমে, ঘরের মধ্যে। তাও আশাবাদী মহান আল্লাহ তাআলা যেন কোনো বিপদ আপদ না দিয়ে সবাই সবার জমিনের ফসল যেন ঘরে তুলতে পারেন, এই আশাই করতেছি। আমাদের গ্রামটি কতই না সুন্দর দেখতেছেন, হয়তোবা কেমন লাগতেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে বলে যাবেন। আর অল্প দিন পরেই কিন্তু এটা সোনালী ফসল চলে আসবে কৃষকের ঘরে। অবশ্যই অনেক জমিন এই বছর প্রচুর পরিমাণ দান হয়েছেন। এই দেখেন কতটুক পরিমাণ ধান হয়েছে, এখনো কিন্তু এই ধান সম্পূর্ণ যে ধানটি, সেই ধান বের হয়ে শেষ হয় নাই, আরো অল্প কিছুদিন সময় লাগবে। এখন চৈত্র মাস, অল্প কিছুদিন পরেই কিন্তু বৈশাখ মাস পড়ে যাবে।
অবশ্যই দেখেন আমাদের গ্রামের প্রাকৃতিক যে দৃশ্যগুলা, গরম চুই চুই। আপনাদের এলাকার কি অবস্থা একটু প্লিজ জানাবেন। আর ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে গ্রামের পরিবেশ, তাহলে অবশ্যই কমেন্টস করে দিবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।